শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে দিনটা শুরু করলাম বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, বাবার পুজো দিয়ে দিয়েছি চান করে উঠে। এই হচ্ছে আমার বাড়ির সেই বাবা, স্বয়ং দেবাদিদেব মহাদেব। তারপরে আমি পুজো টুজো দিয়ে রেডি হয়ে চলে যাচ্ছিলাম মন্দিরে পুজো দিতে। এটা ছিল শেষ সোমবার, তাই একটু মন্দিরে যাচ্ছিলাম বাবা ভোলানাথের পুজো দিতে। এখানে রেডি হয়ে গেছি, গেটে চাবি দিয়ে বেরিয়েও পড়েছি পুজো দেওয়ার জন্য। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে। দেখো এবার আমি এখান থেকে জাস্ট 10 মিনিট লাগে যেতে। তোমাদের দাদাভাইয়ের বাইক স্কুটি করেই চলে যাচ্ছিলাম পুজো দেবো বলে। বাবু সামনে আছে, আমি এই যে পেছনে বসে আছি। এই হচ্ছে গ্রামের রাস্তা, সেই গ্রামের রাস্তা দিয়েই চলে যাচ্ছিলাম। আর যেতে যেতে পথে একটা মিষ্টির দোকান পড়েছিল, সেখান থেকে বাবার জন্য একটু মিষ্টি নিচ্ছিলাম। দেখো এসে গেছি, এই হলো মিষ্টির দোকান। এই মিষ্টির দোকান থেকে বাবার জন্য একটু সন্দেশ নিয়ে নিলাম, কালাকাঁদ 4 পিস সন্দেশ নিয়েছিলাম। অনেক রকমের মিষ্টি ছিল, আমি তার মধ্যে কালাকাঁদটা নিয়েছিলাম। দিয়ে আবার বাইকে বসে চলে যাচ্ছিলাম মন্দিরের উদ্দেশ্যে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো যেতে যেতে অনেক গল্প করছি, তোমরাও নিশ্চয়ই আজকে অনেকে সোমবার করেছো, যেহেতু এটা শেষ সোমবার। যারা পারে না তারা প্রথম আর শেষ করে, আর যারা পারে তারা চারটেই করে। তো আমি চারটেই করেছি, কিন্তু সবগুলোতে মন্দিরে যাওয়া সম্ভব হয়নি, তাই শেষেরটাতে মন্দিরে এসেছি আজকে, বাবা ভোলানাথের মন্দিরে। দেখো এসে গেছি। এখানে দেখতেই পেলে আর একজন ভদ্রমহিলা যাচ্ছে জল ঢালার জন্য। আর মন্দিরে প্রচুর ভিড়ও হয় এখন, এখন প্রায় অনেকেই শ্রাবণ মাস করে। এই দেখো মন্দির এসে গেছে। এই জায়গাটার নাম হচ্ছে শাহাপুর, শাহাপুর বাবা ভোলানাথের মন্দির। দেখো তোমার দাদাভাই বাইক সাইড করছে, আমি নেমে গেছি। এবার বাবুও যাচ্ছে আমার সঙ্গে, বাবুও আছে মন্দিরে যাবে। আর আজকে ছিল প্রচুর রোদ আর গরম। এই দেখো, আর এখানে প্রচুর ভিড় ছিল বন্ধুরা। আর এখানে একটা নিয়ম ছিল যে তুমি নিজে জল ঢালতে পারবে না, পুরোহিতের হাতে জল দিয়ে দিতে হবে, পুরোহিতই জল ঢেলে দেবে, ঘটি সমেত দিয়ে দিতে হবে। আমি এখানে গিয়ে পুকুর থেকে পা ফা ধুয়ে মাথায় জল ছেড়ে দিয়ে চলে এসেছি। বাবুও পা ধুয়ে নিয়েছে। তারপরে দেখো ওখানে প্রচুর ভিড় ছিল, তাই ওখান থেকে চলে এলাম শিবালয় মন্দিরে, সেখানে জল ঢাললাম। সেখানে নিজের হাতে সব কিছুই করা যাচ্ছিলো। জল টল ঢেলে তারপরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম, কর্পূর দিয়েছিলাম। দেখো এখানেও ভিড়, সবাই জল ঢালছে তখনও। আর দিয়ে সেখান থেকে এবারে বাড়ি আসার পালা। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার ভগবানকে নমস্কার করে প্রসাদ নিয়ে, চন্দ্রমেত্র নিয়ে, আর এখানে ছিল নন্দী, নন্দীকেও কানে কানে বলে বাড়ি চলে আসবো। এই হলো এই যে নন্দীরাজ, দেখো নন্দীরাজকে আমি কানে কানে বলে দিলাম যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর তারপর তোমাদের দাদাভাই বললো আমার একটা ফটো তুলে দাও, তো দাদাভাইকেও একটা ফটো তুলে দিলাম। দিয়ে তারপরে বললাম চলো এবার বাড়ি যেতে হবে, গিয়ে এবার রান্নাবান্না করতে হবে। আজ তো সোমবার, তাই রান্নাবান্না বলতে আতপ চালের সিদ্ধ ভাতই খাবো, আলু আর কুমড়ো দিয়ে, আর কিছুই না। আসার সময় আরও একবার পা ধুয়ে নিলাম দিয়ে। আর এই ময়ূরের পালকটা কিনেছিলাম, যেহেতু সামনে জন্মাষ্টমী আসছে তাই। দেখো দিয়ে বাড়ি চলে এসেছি। তো এসে এই যে সিদ্ধ চালের ভাত, আর এখানে একটু আলু চচ্চড়ি বসিয়েছিলাম রাতের জন্য, আলু চচ্চড়ি আর লুচি, এটা রাত্রিরে খাবো। আর ওই যে সিদ্ধ ভাতটা দেখছো, ওটাই দুপুরে খাই, কলা পাতা ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিই। দেখো এবার দাদাভাইকেও বেড়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। দিয়ে এই যে তারপরে লুচি করে নিয়েছিলাম। লুচিগুলো দেখেছো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে লুচিগুলো খেয়ে দেখে তোমাদের কি মনে হচ্ছে। আরও কটা লুচি বেলতে বাকি ছিল, টোটাল 13টা না 14টা মতো লুচি হয়েছে। আলু চচ্চড়িটা হয়ে গেছিলো, দিয়ে এটা রেখে দেবো, এটা রাত্রিরে খাবো। এই ছিল আজের সারাদিনে আমার জার্নি রান্নাবান্না। তো ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর।